আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা মোটামুটি সবাই স্নেক প্ল্যান্ট অথবা আমরা বাঙালিরা বলি শাশুড়ির জিহ্বা, এই গাছটাকে নিশ্চয়ই চেনেন। এটা কিন্তু একটা ইনডোর গাছ, আর এই ইনডোর গাছ থেকে আপনি জাস্ট একটা চারা থেকে কিভাবে চার পাঁচটা চারা বানাবেন আজকের ভিডিওতে সেটাই থাকবে।
ফার্স্ট স্টেপে আমরা যেটা করব সেটা হচ্ছে গাছ থেকে একটা ভালো ডাল কেটে নিব।
এরপরে এই বড় ডালটাকে আমরা অনেকভাবে কেটে নিব। এটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কিটুকু পরিমাণে লম্বা রাখতে চাচ্ছেন। আপনার টব যদি ছোট হয় তাহলে আপনি ছোট ছোট করে কেটে নিতে পারেন, আপনার টব যদি একটু বড় হয় তাহলে আপনি বড় বড় করে কেটে নিতে পারেন। এই জায়গাটাতে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি কিন্তু এটার মাথার সাইডটাতে না কেটে এটার যে সমান সাইডটা আছে আমি ওই সাইডটাতে কাটবো। অ্যান্ড কাটার সময় ঠিক এরকম করেই কিন্তু আপনারা কাটবেন, মানে ত্রিভুজ আকৃতির। কজ যত ভালো ত্রিভুজ আকৃতিতে আপনি কাটতে পারবেন চারা কিন্তু তত ভালো হবে। চারা বলতে আমি রুট বুঝাচ্ছি, মানে এটা আপনার যত ভালো কাটবেন তত হচ্ছে এখানে আপনার রুটটা আরও মজবুত হবে। আর এই চিকন ডালটা আমি নিয়েছিলাম, আপনারা এই টাইপের ডালগুলো অ্যাভয়েড করবেন, কজ এটা থেকে কিন্তু আমার পরবর্তীতে আমি কোনো রুটই পাই নাই, টোটালি ওয়েস্ট গেছে। সো এই টাইপের ডালগুলা কেটে কোনো লাভ নাই, চাইলে আপনারা কাটতেও পারেন, বাট আমার মতামতে আপনারা অ্যাভয়েড করাটা বেটার। বাট এরকম করে প্রত্যেকটা ডালে অথবা প্রত্যেকটা পাতায় আপনারা হচ্ছে এরকম করে ত্রিভুজ আকৃতিতে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা যেটা করবেন, একটা গ্লাসে পানি নেবেন। গ্লাসে পানি নেওয়ার পরে ওই গ্লাসটাতে সুন্দর করে আপনারা এই ডালটা অথবা স্নেক প্ল্যান্টের এই চারাটুকু আপনারা রেখে দিবেন। এখন কথা হচ্ছে আপনারা এরকম কয়দিন রাখবেন? মোটামুটি এক মাসের মতো আপনাদের ওয়েট করতে হবে ভালো রুট জন্মানো অবধি। আর পানি যেটা সেটা হচ্ছে আপনারা ট্রাই করবেন তিন চার দিন পর পর চেঞ্জ করা। আর আমি এই গাছটা কিন্তু ইনডোরে রাখিনি, মানে এই পানির গ্লাসটা সহ এই গাছটাকে আমি রেখেছিলাম বারান্দাতে, যেখানে রোদ খুব সহজে আসতে পারে। প্ল্যান্টে পুরোপুরিভাবে রুট না আসা অবধি আমি এটাকে সূর্যের আলোর কাছেই রাখবো। অ্যান্ড যখন পুরোপুরিভাবে আমার রুট চলে আসলো, আমি যেটা করব সেটা হচ্ছে আমার পাত্রটাতে মাটি নিয়ে এটাকে সুন্দরভাবে স্থাপন করে দিব। এখন এটাতে কোনো প্রবলেম নাই, এখন এটা আমাদের সানলাইটও রাখতে হবে না, আমরা এটাকে রাখতে পারবো আমাদের ইনডোরেই। প্ল্যান্টটা যখন মাটিতে দিবেন, এই জায়গাটাতে যদি আপনাদের কাছে স্প্রে থাকে তাহলে সবথেকে ভালো হয়, কজ স্প্রে দিয়ে আপনারা হচ্ছে প্ল্যান্টের চতুর্দিকে যে মাটিটা আছে ওটাতে স্প্রে করে দিবেন পানি। এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে যেহেতু পানি সহ গ্লাসটা আমরা সানলাইটে দিয়েছিলাম, এখন এই মাটি সহ টবটা এটা কি অ্যাকচুয়ালি ইনডোরে পসিবল? মানে সূর্যের আলো ছাড়া এটা কি অ্যাকচুয়ালি বেঁচে থাকতে পারবে? জি হ্যাঁ, এটা সূর্যের আলো ছাড়া বেঁচে থাকতে পারবে। আমি এটাকে আমার ঘরে যেই সাইডটাতে রেখেছি ওই সাইডটাতে আমার কোনো সানলাইট পৌঁছায় না, বাট তবুও আমার গাছটি বেশ ভালোভাবে থাকতে পারে।
তবে যদি
হালকা সানলাইট পায় তাহলে তো অবভিয়াসলি গাছটার গ্রোথের জন্য এটা বেটার। বাট চিন্তার কোনো কারণ নাই, সানলাইট ছাড়াও এটা যেহেতু বেঁচে থাকতে পারে।
তাই
কিছু পদ্ধতি ফলো করলেই আপনার গাছের গ্রোথটা একদম ভালো থাকবে। সেটা হচ্ছে আপনি যেটা করবেন, ট্রাই করবেন প্রতি চোদ্দ দিনে অন্তত একবারের জন্য হলেও সকালে যেই মৃদু রোদটা আসে ওই রোদটা যাতে আপনি গাছটাকে দিতে পারেন। অর্থাৎ আপনাকে সহজ একটা বুদ্ধি দেই, প্রতি চোদ্দ দিনে অ্যাট লাস্ট মিনিমাম একবারের জন্য হইলেও এই গাছটাকে, যেই গাছগুলো আপনার রোদের সাথে থাকতে পছন্দ করে সেই গাছগুলোর সাথে রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। জাস্ট হালকা রোদ লাগাটা অ্যাকচুয়ালি গাছের জন্য একটু হলেও ইম্পর্টেন্ট। আজকের জন্য এতটুকুই থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।